হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি এবং সুস্থও আছি। তো চলে এসেছি একটা ছোট্ট ভিডিওর সাথে, তোমাদের সাথে আজকে শেয়ার করব আজকে কি রান্না করছি। আজকে একটু অন্য দিনের থেকে একটু আলাদা রান্না হবে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর যেহেতু সকালে রান্না করি, তাড়া থাকে কাজে যাওয়ার, সব দিন ভিডিও করে উঠতে পারি না। তো আজকে যেহেতু বাড়িতে আছি, তাই ভাবলাম আর একটু বেলাতেও রান্না করতে এসেছি। তো কি রান্না হচ্ছে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো দেখাই কি রান্না করছি। তো দেখো এখানে ভাজছি, এটা হচ্ছে চিকেন। চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আদা আর রসুন বাটা, একটু গোলমরিচের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার, ডিম, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় আধ ঘন্টার মতন। সেটাকে এবার ডিপ ফ্রাই করে ভেজে নিচ্ছি। বুঝতেই পারছো কী হবে, হবে চিলি চিকেন। তার জন্য পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে আছে আদা রসুন পেস্ট। চিকেনগুলো আমি ভেজে তুলে নিয়েছি লাল লাল করে। এবার ওই তেলে দিয়ে দেবো এই পেঁয়াজ কুচানো, আর এদিকে ক্যাপসিকাম কুচিয়ে রেখেছি, এগুলো দিয়ে একটু ভাজা ভাজা করব। একটু লাল লাল করে ভাজবো, তারপরে বাকি মশলাটা দিয়ে দেবো। তো দেখো হালকা লাল করে ভেজে নিয়েছি, দিয়ে এবার দিয়ে দেবো আদা রসুন পেস্টটা। আবার কিছুক্ষণ ভাজবো। দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো নুন, দিয়ে দেবো একটু ভিনেগার, দিয়ে দেবো খানিকটা চিলি সস, দিয়ে দেবো সয়া সস, দিয়ে দিয়েছি করে চিলি পাউডার, আর দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা বাটা, কারণ আমরা না একটু মিষ্টি মিষ্টি খুব একটা ভালো লাগে না, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে, তাই একটু কাঁচা লঙ্কা বাটা অল্প করে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। দিয়ে দিয়েছি দেখো চিকেনগুলো একটু হালকা করে একটু ভেজে তারপর একটু জল দিয়ে দেবো। একটু মাখা মাখা করবো, তার কারণ রাইসের সাথে খাবো যেহেতু, একটু মাখা মাখা, একটু ঝোল ঝোল, মানে অল্প মাখা মাখা করবো, বেশি ঝোল করবো না, আবার বেশি মাখা মাখাও করবো না। তো মোটামুটি আমার এটা হয়ে এসছে। এবার দিয়ে দেবো দেখো অ্যারারুট গুলে রেখেছি, এটা দিয়ে দেবো, মানে কর্নফ্লাওয়ার, যাতে একটু ঝোলটা একটু ঘন হয়। তো এই দেখো গুলে রেখেছি, এবার আস্তে আস্তে দিয়ে দেবো।
আমি এই ফার্স্ট টাইম চিলি চিকেন করলাম বন্ধুরা, জানি না কেমন হয়েছে, তোমরা একটু কমেন্ট করে জানিয়ে তো যে আমি ঠিক করলাম না ভুল করলাম। তো এই ফার্স্ট টাইম করলাম। বন্ধুরা দেখো আমার তরকারিটা হয়ে গেছে, এবার নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নেবো। দেখো রাইসের জন্য এখানে সবজিগুলো ভেজে নিয়েছি, ক্যাপসিকাম, এখানে গাজর, আর এখানে একটা ডিম ভেজে ভুজিয়া করে নিয়েছি। এবার বাকি রাইসটা হলে তারপরে এগুলো সব মিক্স করব। তো বন্ধুরা দেখো আমার রাইসটা হয়ে গেছে, এবার খালি মিশানোর পালা। তো কিভাবে মিশাচ্ছি একটু দেখো। সব সবজি দিয়ে দেবো অল্প অল্প করে। আর যেহেতু আমি ভাতটা করার সময় গরম মশলা আর নুন একসাথে দিয়ে দিয়েছিলাম ভাতের সাথে, এখন তো শুধু একটু চিনি দেবো। দেখো করেছি, দিয়ে দিলাম এখানে ঘি আর কিশমিশ ভেজে রেখেছিলাম। তো বন্ধুরা দেখো আমার রাইসটা মিশানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে করেছি চিলি চিকেন। আর চিলি চিকেনটা আমি আজকে ফার্স্ট টাইম করলাম, কোনোদিন করিনি, জানি না খেতে কেমন হবে, আশা করি ভালোই হবে। যাই হোক, আর ছেলে চিলি চিকেন খায় না বলে ছেলের জন্য চিকেন কষাটা করেছি। তো এই হয়েছে আজকে আমাদের মেনু দেখলে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু ছড়িয়ে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাই সঙ্গে থেকো, পাশে থেকো, ভালো থেকো। আর যারা যারা খাবে চলে আসো, সবাই একসাথে বসে খাওয়া যাবে, খুব আনন্দ হবে, মজা হবে। তো আজকের মতো সবাইকে টাটা, চলো রাখছি। হ্যাঁ।